হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটিতে আমি দেখাবো যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছে, ডিসেম্বর মাসের বেতন এখনও যাদের ব্যাংকে এসে যোগ হয়নি, আমরা এমন একটা সংবাদ দেখাবো যে ডিসেম্বর মাসের বেতন যে যে শিক্ষকদের ব্যাংকে জমা হয়েছে বা হবে, সেটাই আজকের খবরে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কাদের কাদের বেতন আপনারা পেতে যাচ্ছেন আজকে বৃহস্পতিবার, আজকে অথবা আজকে যদি না হয় তাহলে আগামী সপ্তাহের মধ্যে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার জন্য আমরা প্রথমেই চলে আসলাম একটা পত্রিকাতে। পত্রিকা হচ্ছে the daily campus. The daily ক্যাম্পাসের দেখুন এখানে লেখা আছে ৬৭,০০০ শিক্ষক কর্মচারীর বেতন ব্যাংকে পাঠানো নিয়ে সুখবর দিল মাউশি। এই খবরটা হচ্ছে দেখুন এখানে দেখুন লেখা আছে আপডেট ২৯ জানুয়ারি ২০২৫, অর্থাৎ ২০২৫-এর খবর, ২০২৫ সালের ২৯শে জানুয়ারি, অর্থাৎ গতকালের খবর এইটা। তো আমরা একটু পরে দেখি খবরটা কি আছে। এখানে লেখা আছে দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত ৬৭,০০০ শিক্ষক কর্মচারীর ডিসেম্বর মাসের বেতন ব্যাংকে পাঠানো নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। সংস্থাটি জানিয়েছে আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ আজকে দ্বিতীয় ধাপের বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হবে। তারপর লেখা আছে বুধবার ২৯শে জানুয়ারি অর্থাৎ গতকালকে রাতে মাউশি ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংসের উপপরিচালক আবু সাইদ মজুমদার the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছে। তিনি বলেন, দ্বিতীয় ধাপে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা EFT-তে বেতনের মেসেজ পাওয়া ৬৭,০০০ শিক্ষক কর্মচারীর বেতন জিও অর্থাৎ সরকারি নির্দেশনা জারি হয়েছে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার অর্থাৎ আজকে শিক্ষক কর্মচারীদের বেতনের অর্থ ব্যাংকে জমা হতে পারে, অর্থাৎ আজকে বৃহস্পতিবার ব্যাংকে জমা হতে পারে ৬৭,০০০ শিক্ষক কর্মচারীদের, যাদেরকে দ্বিতীয় ধাপে মানে বেতন দেওয়া হয়েছে বা দ্বিতীয় ধাপে যাদেরকে EFT-তে মানে নাম আসছে যাদের। বেতন না হওয়া শিক্ষক কর্মচারীরা পরিবার নিয়ে কষ্টে আছেন। বেতন পেতে আর কতদিন বিলম্ব হবে এমন প্রশ্নের জবাবে আবু সাইদ মজুমদার আরও বলেন, আমরা বিষয়টি অনুধাবন করতে পারছি, তবে নানা সমস্যার কারণে কিছুটা বিলম্ব হয়েছে। আমরা বিষয়টি সমাধানের চেষ্টা করছি। আগামীকাল বেতন ব্যাংকে পাঠানোর সর্বোচ্চ চেষ্টা করব, অর্থাৎ আজকে বৃহস্পতিবার তারা বেতন পাঠানোর চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা। কোনো কারণে সেটি সম্ভব না হলে আগামী সপ্তাহে দ্বিতীয় ধাপে বেতনের মেসেজ পাওয়া শিক্ষকরা অবশ্যই বেতন তুলতে পারবেন, অর্থাৎ আজকে যাদের ব্যাংকে টাকা জমা না হবে তারা আগামী সপ্তাহে তুলতে পারবেন অবশ্যই, এই কথাটাই বলা হয়েছে এখানে। মাউশি জানিয়েছে, বেসরকারি শিক্ষক বেসরকারি স্কুল কলেজের প্রায় 4 লাখ শিক্ষক কর্মচারীদের বেতন EFT-র মাধ্যমে দেওয়ার কথা। বেতন পেতে তথ্য জমা দিয়েছে 3,71,259 জন। যাদের তথ্য জমা পড়েছে তাদের মধ্যে তিন ধাপে 3,40,000 শিক্ষক কর্মচারী EFT-তে বেতনের মেসেজ পেয়েছেন। ব্যাংক থেকে বেতন তুলতে পেরেছেন 1,89,000 জন। সেই হিসাবে এখনও 1,51,000 শিক্ষক কর্মচারী ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারেননি। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা EFT-র মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত 8টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের 10 তারিখের পরেও আগের মাসের বেতন ভাতা জুটে। এই প্রেক্ষিতেই গত 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে EFT-তে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেন শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের 209 জন শিক্ষক কর্মচারীর অক্টোবরের এমপিও EFT-তে ছাড় দেওয়া হয়। পরে গত 1 জানুয়ারি 1,89,000 শিক্ষক EFT-র মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও 67,000 শিক্ষক কর্মচারীকে বেতনের মেসেজ পাঠানো হয়েছে। এবার তৃতীয় ধাপে 84,000 শিক্ষক কর্মচারীর বেতনের মেসেজ পাঠানো হয়েছে। অর্থাৎ শেষ ধাপ, অর্থাৎ তৃতীয় ধাপে আরও 84,000 শিক্ষক কর্মচারীকে বেতনের মেসেজ পাঠানো হয়েছে। যেহেতু দ্বিতীয় ধাপের বেতনই এখনও ব্যাংকে ঢুকে নাই, তাহলে তৃতীয় ধাপের বেতনও এখনও ব্যাংকে ঢুকে নাই। দ্বিতীয় ধাপের বেতন ব্যাংকে ঢোকার পরেই তারপর তৃতীয় ধাপের বেতন ব্যাংকে ঢুকবে, আমরা এমনটাই এই খবরের মাধ্যমে জানতে পারলাম। তো অপেক্ষা করুন, আজকে বৃহস্পতিবারই যাদের দ্বিতীয় ধাপে যাদের নাম আসছিল তাদের বেতন ঢুকে যাবে। আর আজকে যদি না ঢুকে তাহলে আগামী সপ্তাহে অর্থাৎ রবিবার সোমবার নাগাদ আপনাদের টাকা ব্যাংকে পেয়ে যাবেন। তো অত্যন্ত সুখবর ছিল যারা দ্বিতীয় ধাপে EFT-তে যাদের নাম আসছিল। তো অপেক্ষায় থাকুন, দেখুন আজকেই ব্যাংকে আসে কিনা। যদি না আসে তাহলে রবিবার সোমবার নাগাদ আপনারা আপনাদের বেতনের টাকা ব্যাংক থেকে উত্তোলন করতে পারবেন। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং এমন নতুন নতুন ভিডিও বা আপডেট পাওয়ার জন্য আমার সাথেই থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।